সখী, তুমি কি জনমানবের কোলাহলবিহীন মাঝরাতে চমকে উঠেছ কখনো? নীরব নিস্তব্ধতায় একাকী শুয়ে শুনেছ কি কান পেতে তোমার ঘরের কুড়ো মারুল, বসার চেয়ার, পড়ার টেবিল, যত্ন করে সাজানো পরিপাটি আলমিরা গুনে খাওয়ার মর্মর শব্দ? ঠিক তেমনি আমার বুকের ভিতরটাও তোমার অবহেলা, অবজ্ঞা আর বিরহ নামক ঘুণ পোকা খেয়ে যাচ্ছে বিরামহীন, করে দিচ্ছে ফাঁপা মর্মর শব্দ তুলে। সখী গো, সেই শব্দ কি তুমি শুনতে পাও? তোমার বাড়ির এক ক্রুশ পূবে শেয়ালতলি, তারপর চরের জমি, চৈত্রের কাঠফাটা খর রোদে চৌচির হতে দেখেছ, হেঁটেছ কি সেটাই আলতারাঙা পায়? ঠিক তেমনি আমার বুকের ভিতরটাও তোমার অবজ্ঞার খরতাপে ফেটে চৌচির, সেটাই তোমার পদধ্বনি শুনতে পাই। ছলাদ ছলাদ শব্দ তুলে উল্লাসিত ঢেউ আছড়ে পড়ে ঢেউয়ের গায়ে। ঢেউয়ের মাতন সইতে না পেরে শীতলক্ষ্যার পার ভাঙতে দেখেছ। ঠিক তেমনি তোমার দুঃখ ঢেউয়ের মাতন সইতে না পেরে আমার হৃদয়ের পার ভেঙে ভেঙে যায়। বুনো হাতির পাল কিষানের ঘাম ঝরা শস্য গুড়িয়ে মারিয়ে উজাড় করে দিয়ে যায়, মাইলের পর মাইল ভেঙে চুরে তছনছ করে দিয়ে যায় বসত ভিটা। আর মানুষেরা দৌড়ে গিয়ে পালায় দূরে, চারিপাশে হাহাকার, ধু ধু, দূর থেকে ভেসে আসে করুণ আর্তনাদ। এত বিশাল কর্ণ থাকতেও সেই আর্তনাদ শুনতে পায় না পাষাণ বুনো হাতির দল। সখী গো, তুমি কি আমার আর্তনাদ শুনতে পাও? আমার পাঁজর ভাঙার শব্দ শুনতে পাও? আমি যে ভেঙে চুরে তছনছ হয়ে গেছি গো, তছনছ হয়ে গেছি।